ফাইনালি কোথাও গিয়ে মার্কেটে আবার কিন্তু সবুজ ঝড় কিন্তু শুরু হয়েছে। ফাইনালি মার্কেটে কিন্তু কোথাও গিয়ে আরো একবার আমরা ভালো রকমের কিন্তু র্যালি দেখতে পাচ্ছি। মার্কেটে এবার কিন্তু ভালো রকমের রিটার্ন কিন্তু দেওয়ার একটা পসিবিলিটি কিন্তু কোথাও গিয়ে তৈরি হয়েছে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই পার্টিকুলার ভিডিওর মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। তো তার আগে সবাইকে রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই বাজিয়ে দেবেন। এরকম শেয়ার মার্কেট, স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত এক্সক্লুসিভ এবং ইনফরমেটিভ ভিডিওসগুলো কিন্তু পেতে গেলে। তো এখন যে বিষয়টা সেটা ঘটছে সেটা হচ্ছে কি, কোথাও গিয়ে সেন্সেক্স বলি বা নিফটি 50 বলি বা ব্যাংক নিফটি বলি, গতদিন কিন্তু বেশ ভালো রকমের কিন্তু একটা র্যালি দেখিয়েছে। এর পেছনে এক্স্যাক্টলি কারণটা হচ্ছে আরবিআই এর রেপো রেট কাট এবং তার সঙ্গে সঙ্গে এফআইআই এর হিউজ পরিমাণে কিন্তু বাইং, এবং তার সঙ্গে সঙ্গে আরো একটা মেন কারণ বলে আমার তো অ্যাটলিস্ট এখন কোথাও গিয়ে মনে হচ্ছে যে ইন্ডিয়া পাকিস্তানের যে ওয়ারটা চলছিল সেটা কিন্তু এখন আর হচ্ছে না। তো তার ফলে ফরেন ইনভেস্টাররা কিন্তু কোথাও গিয়ে ইন্ডিয়ান শেয়ার মার্কেটের উপরে কিন্তু একটা ভালো রকমের একটা কিন্তু মানে কিউরিওসিটি দেখাচ্ছে এবং মানে আগ্রহী কিন্তু হচ্ছে কোথাও। আমি এক্স্যাক্টলি মানে বাংলাটা কিন্তু বলতে পারছি না, বাট স্টিল <clears throat> এই এই পার্টিকুলার বিষয়টা কিন্তু প্রচন্ড ভালো লাগলো যে এফআইআই এবং ডিআইআই কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কোথাও গিয়ে বাই করছে এবং মানে বিশেষ করে ডিআইআই প্রায় 22,000 কোটি টাকার ওপরে কিন্তু বাই করেছে এবং সেখানে এফআইআই কিন্তু 15,000 crores কিন্তু কোথাও গিয়ে বাই করেছে এবং মোটামুটি প্রায় কম বেশি একই পরিমাণ কিন্তু সেলও কিন্তু করেছে। তো তার মধ্যে আমার মনে হয় যে এফআইআই যে পরিমাণ বাই করেছে বা ডিআইআই যে পরিমাণ বাই করেছে তার জন্যই কিন্তু কোথাও গিয়ে মার্কেটে আজকের আমরা একটা পজিটিভ রিটার্ন কিন্তু দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে আমরা যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছি বা করার প্ল্যানিং করেছি, মানে আপনারা হয়তো ভাবছেন যে এই মুহূর্তে মার্কেট কিরকম কি অবস্থাতে আছে, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করব কি করব না, এখন কি করা উচিত নাকি কি করা উচিত নয়। তো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার কোনো সঠিক সময় কিন্তু নেই। মার্কেট ওপরে থাকলেও কিন্তু করতে পারেন, আবার মার্কেট নিচে থাকলে সেখানেও কিন্তু করতে পারেন। এবং এর ফলে কি হচ্ছে, একটা যে প্রাইসে আমরা কিনছি মালপত্রগুলো বা স্টকসগুলো, সেগুলো একটা এভারেজ আউট কিন্তু হয়ে যায়। তো তার ফলে কি হচ্ছে যে আমরা যে প্রাইসে কিনছি তার থেকে যখন অনেক কম প্রাইসে কিনবো, তখন সেই পার্টিকুলার স্টকগুলো কিন্তু কোথাও গিয়ে অনেক আমরা অ্যাভারেজ কিন্তু হয়ে যাচ্ছে এবং যার ফলে আমাদের অ্যাকচুয়ালি কিন্তু প্রফিটটাই কিন্তু আমরা পাচ্ছি। মানে এক্স্যাক্টলি এখন মার্কেট টপে আছে বলে আমরা এসআইপিটাকে বন্ধ করে দেবো তা কিন্তু নয় বন্ধুরা, আমরা এসআইপিটাকে কিন্তু কন্টিনিউয়াসলি মানে জারি রাখবো। এবং মার্কেটে এখন সত্যি বলতে একটা ভালো মুভমেন্ট জোনে কিন্তু রয়েছে এবং এই লাস্ট উইকের দিকে আমরা কিন্তু একটা জিনিস দেখেছিলাম যে মার্কেটে একটা ভালো রকমের কিন্তু মানে ড্রপ কাইন্ড অফ, ঠিক ড্রপ নয়, মার্কেটে একটা কারেকশন ছোট করে আমরা কিন্তু কোথাও গিয়ে দেখেছিলাম এবং মার্কেটে এমনটা কিন্তু কোথাও গিয়ে হয় যে একটা ছোট কারেকশনস হলো এবং তারপর থেকে আরো একবার র্যালি দিল, আরো একবার কারেকশনস দিল। মার্কেট এইভাবে কিন্তু কোথাও গিয়ে আপস অ্যান্ড ডাউনস এর মধ্য দিয়ে কিন্তু যায় এবং সেইটা কোথাও গিয়ে নতুন যে ইনভেস্টাররা আছে তারা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারে না এবং অ্যাকসেপ্ট না করে কিন্তু মার্কেট থেকে কিন্তু কোথাও গিয়ে বেরিয়ে যায় এবং মার্কেট সম্বন্ধে ভুলভাল ধারণা কিন্তু কোথাও গিয়ে তৈরি করে। তো এই সমস্ত বিষয়পত্রগুলো থেকে একটুখানি দূরে থাকা উচিত এবং মার্কেটকে টাইম দিতে হবে। মার্কেট আমরা আজকে ইনভেস্টমেন্ট করলাম, কালকে তার ফল পাবো তা বললে কিন্তু হবে না। একটা আমরা যখন গাছ লাগাই না, সেই গাছটাকে বড় হতে তো সময় দিতে হবে, তারপর না সে ফল দেবে। তো সেই বিষয়টা কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে এই সমস্ত নিউ ইনভেস্টাররা যারা মার্কেটে একদমই নিউ কামার, নতুন, তারা কিন্তু কোথাও গিয়ে মার্কেট থেকে খারাপ একটা নলেজ নিয়ে কিন্তু মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছে। তো এবং এই পার্টিকুলার বিষয়টার জন্য মার্কেটে থেকে তারা ভালো রকমের ওয়েলথ কিন্তু ক্রিয়েট করতে পারছে না। তো এই একটা বিষয় আমার চোখে পড়লো। বাট স্টিল আমরা যারা মিউচুয়াল ফান্ড থেকে বা স্টক মার্কেট থেকে ডিরেক্ট মানে ইনভেস্টমেন্ট করে ওয়েলথ ক্রিয়েট করতে চাইছি, তাদেরকে উদ্দেশ্যে একটাই আমার বক্তব্য, মার্কেটে ইনভেস্টেড কিন্তু থাকতে হবে। মার্কেট পড়ুক, মার্কেট কারেকশনস হোক, মার্কেট ওপরে উঠুক, মার্কেটে ইনভেস্টেড না থাকলে মার্কেট থেকে কিন্তু ওয়েলথ ক্রিয়েট করা প্রচন্ড কিন্তু চাপের একটা বিষয়। তো এটাই হচ্ছে মেনলি বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং যে কোনো মুহূর্তে আপনারা কিন্তু এসআইপি থেকে স্টার্ট করতে পারেন এবং যে কোনো মুহূর্তে লামসামটাকে কিন্তু স্টার্ট করা যাবে না। লামসাম কখন স্টার্ট করবেন? মার্কেট ওভার ভ্যালুড আছে নাকি মার্কেট আন্ডার ভ্যালুড আছে নাকি মার্কেট এখন কারেকশনস বা পিরিয়ড চলছে, এই সমস্ত কিছু কিন্তু ডিসাইড করে তারপরে কিন্তু কোথাও কি মার্কেটে ইনভেস্টমেন্ট প্ল্যানিংটা কিন্তু করাটা উচিত। এবং সর্বোপরি আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করাটা উচিত। তো এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, SHARE MARKET এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরো ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। টাটা।